বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। নরেন দ্বিতীয়বার দক্ষিণেশ্বরে এলেন এবং এসে দেখলেন ঠাকুর পূর্বের ন্যায় তাহার শয্যার পাশে অবস্থিত ছোট তক্তপোষখানির উপর একা আপন মনে বসে আছেন, কাছে কেউ নেই। আমাকে দেখবার মাত্র আহ্লাদে নিকটে ডেকে তাহার এক প্রান্তে বসালেন। বসবার পরেই কিন্তু দেখতে পেলাম তিনি যেন কেমন এক প্রকার ভাবে আবিষ্ট হয়ে পড়েছেন এবং অস্পষ্ট স্বরে আপনা আপনি কি বলতে বলতে স্থির দৃষ্টিতে আমাকে লক্ষ্য করে ধীরে ধীরে আমার দিকে সরে আসছেন। ভাবলাম পাগল পূর্বদিনের মতো হয়তো আমার কোনোরূপ পাগলামি করিবে। ঐরূপ ভাবতে না ভাবতে তিনি সহসা নিকটে এসে নিজের দক্ষিণ পা আমার অঙ্গে তুলে দিলেন এবং উহার স্পর্শে মুহূর্তের মধ্যে আমার এক অপূর্ব উপলব্ধি উপস্থিত হল। চক্ষু চাইয়া দেখতে লাগলাম দেয়ালগুলির সহিত গৃহের সমস্ত বস্তু বেগে ঘুরতে ঘুরতে কোথায় লীন হয়ে যাচ্ছে এবং সমগ্র বিশ্বের সহিত সহিত আমার আমিত্ব যেন এক সর্বগ্রাসী মহাশূন্যে একাকার হয়ে ছুটিয়া চলিয়াছে। তখন দারুণ আতঙ্কে অভিভূত হয়ে পড়লাম। মনে হলো আমিত্বের নাশেই মরণ, আর সেই মরণ সম্মুখে অতি নিকটে। সামলাতে না পেরে চিৎকার করে বলে উঠলাম, ওগো তুমি আমার এ কি করলে? আমার বাপ মা আছে। অদ্ভুত পাগল আমার ওই কথা শুনে খলখল করে হাসিয়া উঠলেন এবং হস্ত দ্বারা আমার বক্ষ স্পর্শ করে বললেন, তবে এখন থাক, একেবারে কাজ নেই, কালে হবে। আশ্চর্যের বিষয়, তিনি ঐরূপ স্পর্শ করিবার মাত্র আর সেই অপূর্ব প্রত্যক্ষ এত এককালে অপনীত হইল, প্রকৃতিস্থ হইলাম এবং ঘরের ভিতরে ও বাহিরে পদার্থ সকলকে পূর্বের ন্যায় অবস্থিত দেখতে পেলাম। বলিতে এত বিলম্ব হইলেও ঘটনাটি অতি অল্প সময়ের মধ্যে হয়ে গেল এবং উহার দ্বারা মনে এক যুগান্তর উপস্থিত হল। স্তব্ধ হয়ে ভাবতে লাগলাম, এটা কি হলো? দেখলাম তো উহা এক অদ্ভুত পুরুষের প্রভাবে সহসা উপস্থিত হয়ে আবার সহসা লয় হইল। পুস্তকে মোহিনী ইচ্ছা শক্তি সঞ্চার সম্মোহন বিদ্যা সম্বন্ধে পড়েছিলাম। ভাবিতে লাগলাম, উহা কি ঐরূপ কিছু একটা? কিন্তু ঐরূপ সিদ্ধান্তে প্রাণ সায় দিল না, কারণ দুর্বল মনের উপর প্রভাব বিস্তার করে প্রবল ইচ্ছা শক্তি সম্পন্ন ব্যক্তিগণ ওই সকল অবস্থা আনয়ন করেন। কিন্তু আমি তো ঐরূপ নহি, বরং এতকাল পর্যন্ত বিশেষ বুদ্ধিমান ও মানসিক বল সম্পন্ন বলে অহংকার করে এসেছি।
বিশিষ্ট গুণশালী পুরুষের সঙ্গলাভ পূর্বক ইতর সাধারণের যেমন মোহিত এবং তাহার হস্তের ক্রীড়াপুত্তলি স্বরূপ হয়ে পড়ে, আমি তো ইহাকে সেইরূপ দেখিয়া সেরূপ হইনি, বরং প্রথম হইতেই উহাকে অর্ধ উন্মাদ বলে নিশ্চিত করেছি। তবে আমার সহসা ঐরূপ হবার কারণ কি, ভেবে চিন্তে কিছুই স্থির করতে পারলাম না। সুতরাং দৃঢ় সংকল্প করলাম, অদ্ভুত পাগল নিজ প্রভাব বিস্তার করে আর যেন কখনো ভবিষ্যতে আমার মনের উপর আধিপত্য লাভপূর্বক ঐরূপ ভাবান্তর উপস্থিত করিতে না পারে। আবার ভাবিতে লাগলাম, ইচ্ছামাত্র এই পুরুষ যদি আমার ন্যায় প্রবল ইচ্ছা শক্তি সম্পন্ন মনের দৃঢ় সংস্কারময় গঠন ঐরূপে ভাঙিয়া চুরিয়া কাদার তালের মতো করিয়া উহাকে আপনভাবে ভাবিত করিতে পারেন, তবে ইহাকে পাগলই বা বলি কি রূপে? কিন্তু প্রথম দর্শনকালে যে রূপে সম্বোধন করেছিলেন এবং সেই সকল কথা বলিয়াছিলেন, সেই সকলকে ইহার পাগলামির খেয়াল ভিন্ন ভিন্ন সত্য বলিয়া কিরূপে মনে করিতে পারি? সুতরাং পূর্বোক্ত অদ্ভুত উপলব্ধির কারণ যেমন খুঁজে পেলাম না, শিশুর ন্যায় পবিত্র সরল এই পুরুষের সম্বন্ধে কিছু একটা স্থির নিশ্চিত করতে পারলাম না। বুদ্ধির উন্মেষ হওয়া পর্যন্ত দর্শন, অনুসন্ধান ও যুক্তিতর্ক সহকারে প্রত্যেক বস্তু ও ব্যক্তি সম্বন্ধে একটা মতামত স্থির না করে কখনো নিশ্চিত হইতে পারি না। অদ্য সেই স্বভাবে দারুণ আঘাতপ্রাপ্ত হয়ে প্রাণে একটা যন্ত্রণা উপস্থিত হলো। ফলে মনে পুনরায় সংকল্পের উদয় হলো, যে রূপে পারি এই অদ্ভুত পুরুষের স্বভাব ও শক্তির কথা যথাযথভাবে বুঝিতে হইবেই হইবে। ওইরূপে নানা চিন্তা ও সংকল্পে সেদিন আমার সময় কেটে গেল। ঠাকুর কিন্তু পূর্বোক্ত ঘটনার পরে যেন এক ভিন্ন ব্যক্তি হয়ে গেলেন এবং পূর্ব দিবসের ন্যায় নানাভাবে আমাকে আদর যত্ন করে খাওয়াইতে ও সকল বিষয়ে বহুকালের পরিচিতের ন্যায় ব্যবহার করিতে লাগলেন। অতি প্রিয় আত্মীয় বা সখাকে বহুকাল পরে নিকটে পাইলে লোকে যেরূপ হয়ে থাকে, আমার সহিত ঠিক সেইরূপ ব্যবহার করিয়াছিলেন। খাওয়াইয়া কথা কইয়া তাহার যেন আর আশ মিটছে না। তাহার ঐরূপ ভালোবাসা ও ব্যবহারে আমার স্বল্প চিন্তার কারণ হয়নি। ক্রমে অপরাহ্ন অতীত প্রায় দেখে আমি তাহার নিকটে সেদিনকার মতো বিদায় নিলাম।
তিনি যেন তাহাতেও বিশেষ ক্ষুণ্ণ হলেন, বললেন, আবার শীঘ্র আসিবে বলো, বলিয়া পূর্বের ন্যায় হাত ধরে বসলেন। সুতরাং সেদিন আমাকেও পূর্বের ন্যায় আসব বলে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে দক্ষিণেশ্বর থেকে বাড়িতে ফিরলাম। বন্ধুরা, আজ এখানেই পাঠ শেষ করছি। জয় ঠাকুর, জয় মা।